হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনি তো সাইকেলটার রিভিউ দেবো, চলেন দেখা যাক আর তার কাছ থেকে আমরা শুনি কিভাবে সে সাইকেলটা নিল। চলেন যাওয়া।
তো আমরা যেটা বলতে চাইলাম আর কি, যার সাইকেল তার কাছ থেকে আমরা শুনবো সে কিভাবে সাইকেলটা নিল। সাইকেলটা নিচ্ছে, শুনতে চাচ্ছি তো কিভাবে সাইকেলটা নিল বা কোনো অনুভূতিটা জানছি।
প্রায় তিন মাস কাজ করার পর সাইকেলটা পাইলাম।
তিন মাস কাজ করার পরে সাইকেলটা নিছো, বা তোমার সাইকেলটা নেওয়ার ইচ্ছাটা কতদিন করা?
টাকা পাওয়া প্রায় এক বছর, এক বছর থেকে ইচ্ছা সাইকেল নেওয়ার।
প্রায় এক বছর থেকে মানে ইচ্ছা আছে সাইকেলটা আমি নিব। সো এতদিন পরে তোমার আশাটা পূরণ হয়েছে আর কি। তো সাইকেলটা পাওয়ার পরে তোমার ফিলিংসটা কি
এক বছর থেকে অপেক্ষা করার পর যখন পাই খুবই আনন্দ, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
সেটা বুঝতেই পারতেছি। সো সাইকেলটা দেখা যাক সাইকেলটাতে কি কি লাগানো আছে, বাট আমি কিছু সিনেম্যাটিক ভিডিও দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন আর কি।
There anything else? There anything else?
So আমরা জানতে চাচ্ছি তার কাছ থেকে তার সাইকেলে কি কি লাগানো আছে, এইগুলো আমরা দেখতে চাচ্ছি। সো আপনি বলেন আপনার সাইকেলে কি কি লাগানো আছে। আপনার
প্রথমে চলে আসি এখানে, এখানে ওইকের হুইল আর ওইকের শর্ট স্টিম, এটা খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ,
আর ব্রেক দুটো হচ্ছে A P two hundred oil brake, ব্রেকগুলো খুবই ভালো। আর ফ্রকটা হলো এয়ার ফ্রক কারসেলের X C twenty hundred twenty M M. আর সামনের চাকা টায়ারটা হচ্ছে সিএসটি প্রো,
আপনার ফ্রেম কি লাগানো আছে, এটা কি frame?
Frame হচ্ছে black colour Wisko four X, Wisko four X
Black colour Wisco four X. আপনার কি ক্যাসেট ইউজ করা আছে?
ten স্পিডে, R C zero zero nine
হাফ কি হাত লাগা R C zero zero nine hollow crank.
five step hollow crank লাগানো,
যাই হোক, সাইকেলে সামনে ওয়ান স্পিড, পিছনে টেন স্পিড।
সামনে ওয়ান স্পিড পিছনে টেন স্পিড।
তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তো আল্লাহ হাফেজ।